একটা মানুষকে গুলি করে মার্ডার করা হলো, ছেলেটা মুসলিম। সন্ধ্যাবেলা তার জানাজা উঠার আগে 12টা 11টা বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হলো, বাইরে থেকে তালা মেরে পেট্রোল ঢেলে। বাচ্চা বাচ্চা ছেলে পর্যন্ত মারা গেছে। প্রথমেই একটা মুসলিম পরিবার শেষ, মার্ডার হলো। আবার এই 11টা, 11 আর একে কটা কথা বলেন, 12টা পরিবার শেষ, 12 জনই মুসলিম। সিবিআই চার্জ হাতে নিয়েছে, 40 জনকে অ্যারেস্ট করেছে, 40টাই মুসলিম যুবক। 12 আর 40-এ কত? 52। 52টা মুসলিম পরিবার শেষ। মেরেছে মুসলমান, মরেছে মুসলমান, জেলেতে মুসলমান। কষ্টটা এই জায়গায়। যদি একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা স্মরণ করত যে এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই, জীবনে আপনার দ্বারা একজন মুসলিম ভাই আক্রান্ত হবে। জীবনে যদি আপনি কোরআনের এই কথাটার উপরে আমল করেন যে একটা মানুষকে কষ্ট দিলে গোটা মানব জাতিকে কষ্ট দেওয়া হবে, তাহলে আপনার কাছ থেকে কোন ধর্মের মানুষ কষ্ট পাবে না। আজকে যে ব্যক্তিরা শ্রীরামজির নাম নিয়ে, জয় শ্রীরামের নাম নিয়ে মুসলমানকে হত্যা করছে, আপনি কি বলছেন শ্রীরামজি এটাই শিক্ষা দিয়েছেন? আরে শ্রীরামজি লজ্জা পাচ্ছেন যে আমার ভক্তরা এত খারাপ, যে আমার নাম নিয়ে মানুষকে মার্ডার করছে, মানুষকে পিটিয়ে মারছে, মানুষের দাড়ি ধরে বলছে জয় শ্রীরাম বল। এটা লজ্জাজনক ব্যাপার, দুঃখের ব্যাপার। আজকে যদি শ্রীরামজি থাকতেন, এদের জন্য বলতেন এটা আমার ধর্মের মানুষ নয়। কষ্টের বিষয় এগুলো। ওই জন্য ইসলাম আপনার বুঝে আসেনি। ইসলাম মানে শুধু এটা নয় নামাজ, রোজা, কালমা, হজ, যাকাত, তাসবিহ, তিলাওয়াত। পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম, যেটা মাথা থেকে পা পর্যন্ত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআন হাদিস মুতাবিক আপনার আদর্শ হবে। আপনি অবাক হবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, তোমরা বাড়ির দেওয়ালটা এতটা উঁচু করো না যে পাশের বাড়ির গরিবের গরিবিটা না দেখতে পাও। তার খোঁজটাও রাখতে হবে। হ্যাঁ রে আব্দুর রহমান, তোর বাড়িতে আজকে রান্না হয়নি, এলে আমার বাড়ি থেকে চাল নিয়ে যা। এটা হচ্ছে ইসলাম। সবাই হাত তুলে বলুন, কোরআনের সাথে সবাই মহব্বত করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনের সঙ্গে মহব্বত করুন। আল্লাহর কসম করে বলছি, জিন্দেগি পথ, এই কোরআনটাই কি লেখা আছে জানেন? প্রথমেই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম লেখা আছে না? না?
এই কোরআন তোমাকে সোজা পথ দেখাবে। যদি বলেন কোরআনটা কেমন কিতাব, আমি বলবো কোরআনের সূরা বাকারার প্রথমেই লেখা আছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এর মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নেই। ওই জন্য কোরআনের সবাই মহব্বত করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি একজন মাদ্রাসাওয়ালা, আপনারা অনেক টাকা দান করেছেন, আল্লাহ যাদিকে পয়সা দিয়েছে। কোরআনে আছে তিনটে ব্যক্তি যদি হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরাবেন। কটা বললাম? তিনটে। এক নম্বর ও আতিদাল কুরবা, কাছের গরিব যদি হাত পাতে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, এবং মুসাফির যদি হাত পাতে। আমি আজকে সবথেকে বড় মুসাফির আজকের জলসায়। আমার ভাই, আমার মা বোন, আমি আপনাদের কাছে কিছুই চাইব না, আমি খালি বলবো যে এক একটা কোরআন শরীফের দাম 500 টাকা, কোরআনে পারা আছে 30টা, আমি 30টাও চাইবো না, 15টা কোরআন শরীফের পয়সা 500 করে টাকা যদি কোনো আল্লাহর বান্দা আমার হাতে দেন, আজকে নেই কালকে দিবেন, পরশু দিবেন, মাত্র 500 করে টাকা বলেছি। 15 জন ব্যক্তি আল্লাহর ওয়াস্তে। মায়েদের মধ্যে যদি কেউ থাকে, পয়সা নেই, নামটা লিখিয়ে দিয়ে যান কালকে। আমি মুসাফির ব্যক্তি, মুসাফিরের দোয়াকে আল্লাহ কবুল করে, আমি আপনাদেরকে দোয়া দিয়ে যাব। মাত্র 15 জন। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন এক নম্বর চলে এসেছে 500 টাকা, আল্লাহ উনার দানকে কবুল করুক, হায়াতে আল্লাহ বরকত দেখ, মাশাআল্লাহ। এই দেখেন আমার ভাইজান 2 নম্বর দিয়েছেন, আল্লাহ হায়াতে বরকত দেখ। 3 নম্বর চলে এসেছে, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। 4 নম্বর চলে এসেছে, আমি মাত্র 15টা চেয়েছি, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই দেখেন 5 নম্বর চলে এসেছে, 6 নম্বরও এসেছে, আল্লাহ দানকে কবুল করুক, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। 100 টাকা একজন দিয়েছে। 7 নম্বর চলে এসেছে, আমার ভাই 15টা চেয়েছে। আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, কোন মা কোন বোন সন্তানের নামে আপনারা এতক্ষণ দান করলেন, হাদিসটা শুনে যান। জাকিরা হাদিসে আছে গচ্ছিত সম্পদ। নবীজি বললেন কিয়ামতের দিনে এর এক একটা বদলা ফেরত দেওয়া হবে। মক্কা নগরীতে আল্লাহর নবী এলান করলেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আরো একজন ভাই 100 টাকা দিয়েছে।
মাশাআল্লাহ, এই মাদ্রাসার সেক্রেটারি সাহেব উনি 10,000 টাকা দিচ্ছেন, লগত 5,000 টাকা আর 5,000 টাকা বাকি। মাশাআল্লাহ, আল্লাহ উনার জানে মালে ইজ্জতে বরকত দেখ। এই মাদ্রাসাকে আল্লাহ দিন দুগুনি রাত চুগুনি তারাক্কি দান করুন। আমি ওনার সঙ্গে অনেকগুলো কথা বলেছি মাদ্রাসা সম্পর্কে। আমি আপনাদের সত্যিকারী দক্ষিণ দিনাজপুরে এত সুন্দর পরিবেশের মাদ্রাসা, আমি খুব খুশি হয়েছি আজকে। মাশাআল্লাহ। এই দেখেন আরো একজন ভাই এসেছে। মায়েদের মধ্যে শেষ সময়ে আমি দোয়া করব, মায়েরা 100, 250 এই দোয়ার আগে যদি দিয়ে যান আমি খুব খুব খুশি হব। এই মাদ্রাসার পরিবেশ দেখে আমি খুব খুশি হয়েছি। এই মাদ্রাসার যত কমিটি আছে আল্লাহ সকলে হায়াতে বরকত দেখ, সেক্রেটারিকে আল্লাহ সুস্থ রাখুক, ওনার হায়াতে বরকত দেখ। মাশাআল্লাহ। আরো একজন ভাই দিয়ে গেলেন, আমার ভাই যদি কেউ থাকে, কোন আল্লাহর বান্দা থাকে, দেখুন কিয়ামতের দিনে এগুলো সব ফেরত হবে। কিয়ামতের দিন আল্লাহর কাছে ফেরত পাবে। দুনিয়ায় যা খরচ করবেন আল্লাহ হিসেব নিবেন, কিন্তু পরকালে এইটার হিসেব নেওয়া হবে না, আল্লাহ এটার বদলা দিবেন। জাযাকাল্লাহ। আরো একজন ভাই 200 টাকা দিলেন। কি কি মাস্টার? আচ্ছা, আলহাজ মুজিবুর রহমান মাস্টার সাহেব, উনি বুনিয়াদপুরের, উনি 5000 টাকা দিয়েছেন। আল্লাহ দানকে কবুল করুক। আরো একজন আমার বাবাজি, উনি 500 টাকা দিলেন। মাশাআল্লাহ। সত্তার শেখ 5000 টাকা বাকি। আল্লাহ ওনার হায়াতে বরকত দে, জানে মালে ইজ্জতে বরকত দে, আল্লাহ তাআলা হাজী সাহেবের ইজ্জতে বরকত দেখ, আল্লাহ ওনাদের কারোবারে বরকত দেখ, আল্লাহ এইভাবে দিনের সাথে জুড়ে রেখে দেখ। দেখুন ভাই, এটা মাদ্রাসার জলসা, আমি একজন মাদ্রাসাওয়ালা। ভাই সাহেব এলানি করেছিল প্রধান বক্তা আদায় করবেন। আমি কেন চাইছি এইখানে শুধু আপনারা কমিটির লোক নেকি পাবে তা হলে হবে না, আমাকেও নেকি পেতে হবে। তাই আমি একটু হাত বাড়ালাম আপনাদের কাছে, ভিক্ষা হিসাবে চাইলাম। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আমি ব্যবসা, মাশাআল্লাহ, 1000 টাকা। আমিনুল আফাজুল শেখ 1000 টাকা। মাশাআল্লাহ। অসুস্থ আল্লাহ সুস্থতা দান করুক, আল্লাহ জানে মালে ইজ্জতে বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ। মাশাআল্লাহ। মায়েদের কাছ থেকে একজন মা 100 টাকার মতো পাঠিয়েছেন। আল্লাহ দানকে কবুল করুক, হায়াত আল্লাহ বরকত। মাশাআল্লাহ, সাইদুর রহমান ভাই মাদ্রাসায় একটা ফ্যান দান করেছেন, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। মামুন মুরাদ ভাই বিশ্বাস পুকুরে বাড়ি, বিশাপুকুর, 5000 টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। মাশাআল্লাহ, ভাই হাঁটতে পারে না, ওই জন্যে 150 টাকা দিয়েছেন। আল্লাহ তাআলা, আল্লাহ তুমি তাকে তোমার দয়াই তাকে চালিয়ে দাও। যে ডাক্তারের কাছে গেলে ভালো হবে সে ডাক্তারের কাছে আল্লাহ তুমি পৌঁছে দাও, যে ওষুধ খেলে ভালো হবে সে ওষুধের কাছে আল্লাহ তুমি পৌঁছে দাও। আমার মা, আমার বোন, আর কে আছেন? কোন ভাই আছেন? আমার কোন চাচাজি আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? এই শেষ সময়ে আপনারা অনেক হাত বাড়িয়েছেন, অনেক সহযোগিতা করেছেন পরকালের জন্য, মরণের পরের জন্য। কবে মারা যাব জানি না আমরা, কবে চলে যেতে হবে, কিয়ামতের দিনে এইগুলো ফেরত পাবে, সেদিনে মানুষ কাঁদবে। এক মা 500 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুন। এক মা 100 টাকা দিয়েছেন, একজন মা 150 টাকা দিয়েছেন, জাযাকাল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ করুক। আর একজন মা 100 টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই ওই একজন মহিলা 50 টাকা দিয়েছে। আমার ভাই আপনারা এত দিয়েছেন, কেউ যদি সিমেন্ট দিতে চান, ধান গম যদি দিতে চান, আমি একটা গজল পড়ব দোয়ার আগে। এই গজল শেষ হতে হতে আপনারা যে যা পারবেন একটু নিয়ে আসুন, 100, 250, সিমেন্ট এক বস্তা দু বস্তা। কি মজার হোসেন, আচ্ছা ঠিক আছে, এক কুইন্টাল ধান, মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, আল্লাহ আপনাদের চাষে খেতে বাড়িতে বরকত দেখ, মাশাআল্লাহ। ভুবন জুড়ে রূপের মেলা, বেনামে একজন 800 টাকা দিয়েছে, মাশাআল্লাহ। ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়।
আমার চলার পথে প্রিয় কাঁটার ছড়া ছড়ি, আর পারিনে সামলাতে মন তোমার পায়ে পড়ি। তোমার প্রেমের পীযুষ পানে ধরার বুকে রস, তোমার গুণের কিরণ গুণে গুণীর যত যশ। নীল আকাশে লতাই পাতাই তারাই চাঁদে হাসি, নিখিল জুড়ে যেতাই দেখি শুধুই তোমার মোহনবাসী। ইউসুফের ওই রূপের ভেতর তোমার রূপের আশিস মাগি, ঈসা মুসা ইব্রাহিমু দাউদ নুহু সবই, সবার গুণে গুণী তুমি ওগো আমার প্রিয় নবী। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জলসাকে কবুল করুক, আমাদের হাজিরিকে আল্লাহ কবুল করে লেখ, এই মাদ্রাসার পড়নে পড়ানে ওয়ালাকে আল্লাহ কবুল করে লেখ, এই মাদ্রাসার জলসার কমিটিকে আল্লাহ কবুল করে লেখ, এই মাদ্রাসার যত আশু প্রয়োজন আছে আল্লাহ গায়েবী মদদের দ্বারা পূরণ করুক, এই মাদ্রাসাকে আল্লাহ এত উঁচু করুক, দক্ষিণ দিনাজপুরের একটা ঐতিহ্য তৈরি করুক। এই মাদ্রাসার যে তালবিলিমরা ইলম হাসিল করছে আল্লাহ তাদেরকে ইলমে নাফিয়া আমলে সলিহা দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক ছড়া পড়েছি, কোরআন সত্য কিতাব, তার কয়েকটা প্রুফ দিয়ে যাচ্ছে। যাদের ব্রেনে একটু দোষ আছে, যাদের মনে মনে হচ্ছে মাদ্রাসা কেন, এই কোরআন কি, কোরআনের আদর্শ কি, মৌলবি কি, টুপি কি, দাড়ি কি, নামাজ কি, রোজা কি, তাদের ব্রেনটা একটু ওয়াশ করে দিয়ে যায়। আমরা ছড়া পড়েছি অনেক, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বহু ছড়া লিখেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, কবি কালিদাস, বন্দে আলী মিয়া, বহুজন কবি লিখেছে। আমরা স্কুলে পড়েছি বন্দে আলী মিয়ার লেখা ছড়া, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মেলে নাহি কেউ পর। আপনি দেখুন, এইরকম একটা ছড়া বার করুন যে তার প্রত্যেকটা লাইনের শেষে একই অক্ষর থাকবে শেষ পর্যন্ত। বার করে পড়ুন আপনি।
বন্দে আলী মিয়ার লেখা, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, লাস্টের অক্ষরটা কি এলো বাবা? র। তারপরে আছে আমাদের ছোট গায়ে ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সে তা সবে মেলে নাহি কেউ পর, আবার কি এলো? র। পাড়া সকল ছেলে মোরা ভাই ভাই, কি চলে এলো লাস্টে? হর্ষই। হর্ষই এলো, পাল্টিয়ে গেল তৃতীয় নম্বরে, মিল রইল না। আমি চ্যালেঞ্জ ছুড়লাম, এতগুলো কয়েক হাজার মানুষ বসে আছেন, কেউ যদি এরকম একটা ছড়া আমাকে শোনাতে পারেন যে তার ছড়ার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা লাইনের শেষ শব্দ একই আছে, একজন শোনা পদ্য গদ্য, অন্যান্য ধর্মগ্রন্থ একটা শুনিয়ে দিন। যদি বলেন যে মলি সাহেব তাহলে কোরআনে কি আছে? আল্লাহ কি এরকম দিয়েছেন? এরকম কি কোন আল্লাহ সূরা পাঠিয়েছেন? কোরআন খুলেন, কোরআন খুললেই বুঝতে পারবেন। আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা আয়াতের শেষে শেষ পর্যন্ত একটাই অক্ষরকে আমার আল্লাহ ব্যবহার করেছেন, লাইনের শেষে সব ছোটি হা। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি একটা দেখাও, কোরআন অতি সত্য কিতাব, আর এই কোরআনকে মিটানোর শক্তি পৃথিবীর কারোর নেই। ভেবে দেখুন, যে জাতি ইমানের উপরে টিকে থাকবে সেই জাতিকে মিটানো বড় কঠিন। মায়ানমার আং সান সুকি সরকার মায়ানমারে মুসলিমদের ওপরে গণহত্যা চালিয়েছে কয়েক বছর আগে। আং সান সুকি সরকারের মিলিটারি ফোর্স তারা গণহত্যা চালিয়েছে। বাচ্চার চোখের সামনে মাকে ধর্ষণ করা হয়েছে, বাচ্চা ছেলের গলায় পা দিয়ে সেখানকার মিলিটারিরা মার্ডার করেছে। তারা নদী পেরিয়ে, জঙ্গল পেরিয়ে বহু মানুষ বাংলাদেশে প্রবেশ করেছে, রোহিঙ্গা মুসলিম। উত্তরপ্রদেশে আমার একজন উস্তাদে মাহতারাম, তিনাকে জিজ্ঞেস করলাম, हजरत आप सफर में जाते हैं म्यांमार? बोले मैंने तो कई मर्तबा गया। हम बोले हजरत ऐसे अजाब कैसे उनके ऊपर आए? কি বললেন জানেন? अरे वो तो नाम का मुसलमान था, नाम का मुसलमान, ना उनके पास नमाज थी, ना कुरान था, नहीं उनके पास कुछ थे।
उनको तो लगता था ये लोग जंगली है, लेकिन अपने आप को प्रूफ करता था कि हम लोग मुसलमान हैं। আমি যখন গুজরাটে পড়াশোনা করি তখন একটা মারাত্মক ভূমিকম্প হয়েছিল কাজবুজে, ইউটিউব খুলে দেখেলেন, যদিও সালটা মনে নাই, দিনটা আমার মনে আছে। দিনটা হচ্ছে শুক্রবারের সকাল, ফজরের পরে। ক্রিকেট খেলছে ময়দানে, হঠাৎ করে ভাবলাম যে মাথা ঘুরছে কেন আমাদের, পুরো বিল্ডিং 150 ফুট লম্বা বিল্ডিং সাপের মতো লড়ছে মাদ্রাসার বিল্ডিং। বুঝতে পারলাম ভূমিকম্প। কয়েক মিনিটের পরে খবর আসছে কাজবুজকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। কাজবুজ জায়গাটার নাম, তলার মাটি ওপরে, বড় বড় বিল্ডিং মাটির তলায় চলে গেছে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ দাঁড়িয়ে আছে। সেখানকার আলেমরা পরিদর্শনে গেল, মানুষের কত কি ক্ষতি হয়েছে। সেখানে যারা বেঁচে ছিল তারা কি বলছে জানেন? कि यहाँ के मुसलमान मस्जिद के किनारे बैठकर दारू पीता था, नमाज नहीं पढ़ते थे, मस्जिद वीरान था, कोई मस्जिद का अहमियत नहीं देते, कोई भी नमाज नहीं पढ़ते थे, और इमाम साहब अकेले नमाज पढ़ते थे। मस्जिद के बाजू में बकरी लाके डाल देते थे, মসজিদের পাশে ছাগল বেঁধে দিত, মসজিদের পাশে বসে গাঁজা খেত, মদ খেত। তারা নামাজের ধার ধারত না, তারা জিনাটাকে আম ভেবেছিল, পরকিয়াকে আম ভেবেছিল। বিল্ডিং মাটির তলায় চলে গেছে, বিল্ডিং এর পাশে মসজিদ, আল্লাহর ঘর দাঁড়িয়ে আছে ওইভাবেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত। সেই জায়গা মাদ্রাসা কায়েম হলো। আজকে কাজবুচের মতো জায়গায় কয়েকটা বড় বড় মাদ্রাসা, কত আলেম হাফেজ, আল্লাহর শাস্তি তাদের কাছে এসছে, তারা নিজেদিকে পরিবর্তন করেছে। আজকে আমার ভাই এতগুলো মানুষ বসে আছে দক্ষিণ দিনাজপুরে, কার জানা নেই, কোন ভাই জানেন না যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি বাবা? জোরে বলুন, কানে কালা ফরজ। আমার মনে হয় 80% মুসলমানের কাছেও দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? কেন?
আপনি বলছেন আমি মুসলমান, যে নিজেকে মুসলমান দাবি করবে সে পাঁচ ওয়াক্তের নামাজি হতেই হবে। তাকে কথাটা বুঝতে পারলেন না পারলেন? নামাজ কি? কথা বলে না, ফরজ। পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, এই আমার সাহাবীরা শোনো, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই, যার মধ্যে নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনি নামাজ পড়েন না, আপনি কি করে মুসলমান নিজেকে প্রুফ করাচ্ছেন? আপনি বেনামাজি। আমাদের সমাজের একটা দোষ চলে এসেছে, দোষটা এসেছে বেঈমান কাফেরের কাছ থেকে। রোগটা কি রোগ? চায়ের দোকানে বসে নামাজ জীবনে পড়ে না, কিন্তু কি বলছে জানেন? আমি নামাজ না পড়তে পারি, আমি তো ভালো লোক গ্রামের মধ্যে। এরকম মাল আছে না? না গাদা নামাজ পড়ে না, কিন্তু বলে আমি পাড়ার গ্রামের সব থেকে বেটার লোক, বেস্ট। সত্যিকারী লোকটা ভালো, কারু ক্ষতি করে না, কারু অন্যায় করে না, কারু মেরে নেয় না, জিনা করে না, কোনো পাপই করে না, কিন্তু সে নামাজ পড়ে না, রোজা রাখে না। আমি এরপর আপনাদিকে কোরআন শোনাবো। এই টেন্ডেন্সি যাদের আছে যে আমি ভালো লোক, নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, ভালো কাজ করি, সব ঠিক আছে, এইগুলো নামাজ আর রোজা করি না তো কি হয়েছে, আল্লাহর ঘরে যাইনি তো কি হয়েছে, আমি কিন্তু ভালো লোক। তাদের জন্য কোরআনের আয়াতটা, কিয়ামতের দিনে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। কোরআন কি বলছে শুনে নে। জান্নাতীরা আওয়াজ দেবে জাহান্নামী দিওকে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা তো বলতে আমরা ভালো লোক, আজকে তোমরা জাহান্নামে কেন? তুমি তো বলতে গ্রামের মধ্যে আমি সব থেকে দামি ভদ্রলোক, আজকে তুমি কেন জাহান্নামে যাচ্ছ? তার এক নম্বর উত্তর হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। সেই জাহান্নামীরা বলবে আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতিমুল মিসকিন, এবং আমরা এতিম আর মিসকিনকে খানা খাওয়াইতাম না। ওয়া লাম নাকু নুতিমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন। কোরআন এটা সবথেকে প্যাথেটিক আয়াত।
মারাত্মক প্যাথেটিক। কি রাস্তাঘাটে দেখবেন কোন ব্যক্তি খারাপ ছিল, লোকটা নামাজি হয়েছে, আলহামদুলিল্লাহ, দাড়ি রেখেছে, নামাজ পড়ছে। আমাদের কিছু লোক আছে, শালা দুদিন আগে নামাজ পড়ছে, ইয়ার কি মারে না মারে না, টিটকিলি মারে। কোরআন বলছে এটা তাদের জন্যে। দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতো, আর আমরাও তাদের সঙ্গে মজাক উড়িয়ে হাসতাম। আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এই আজকের বিচারের দিবসকে আমরা মিথ্যা বলে মনে করিতাম। ওই জন্য হাত তুলে বলুন, আমরা সবাই পাঁচ ওয়াক্তের নামাজি হব। জোরে বলুন ইনশাআল্লাহ। যারা নামাজ